বিধাতা তোমারে ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা, দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা, চাহিনা সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ। আমি কিন্তু তখন ছোট ছিলাম না, আমি তখন বাচ্চা ছিলাম না। আচ্ছা, একটা কথা বলতে আসছি, সেটা হচ্ছে আমি সব সময় সুশীল ছিলাম। সুশীলটা হচ্ছে কি, আমি গত কিছুদিন আগে সৌদি প্রবাসী তথা মিডল ইস্ট নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। সেখানে আমাকে অনেকেই কমেন্ট করছে বা অনেকে আমাকে বলছে যে আমি নাকি সুশীল সাজতেছি, ঠিক আছে। আসলে ওখানে একজন একদম এরকম করে কমেন্ট করছিল যে দেশে থেকে তেল মেরে রাজনীতি করে এখন তুমি এখানে এসে সুশীল সাজতেছো। আসলে বিষয়টা কি, সুশীল সাজতেছি না, আমি কবে থেকে সুশীল ছিলাম সেটা প্রমাণ আজকে আপনাদেরকে দিব। আটই অক্টোবর দুই হাজার উনিশ, ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে সেরা বিদ্যাপীঠ, যাকে বুয়েট বুয়েট বলা হয়, সেই বুয়েটের একটা শিক্ষার্থী হত্যার বিষয় দু হাজার উনিশ সালের অক্টোবরের আট তারিখে আমি একটা পোস্ট করেছিলাম। একেবারে সবাই জানেন, সেটা হচ্ছে আবরার হত্যা। হুম, আবরারকে কারা হত্যা করছে, কি জন্য হত্যা করছে, এগুলো মোটামুটিভাবে অনেকেই জানেন। হুম, একটু কাছে আসো, এগুলো মোটামুটিভাবে সবাই জানেন। কিন্তু একটা বিষয় কি, এই সেই সময় আমি, যিনি আমাকে রাজনীতির কথা বলছেন, আমি সেই সময়ও সুশীল ছিলাম, ঠিক আছে, এবং তখন আমার দলের ভালো সময় ছিল। আটই অক্টোবর দুই হাজার উনিশ আবরার হত্যার বিচার চাই, এটা আমি আমার টাইম লাইনে দিয়েছিলাম। বিধাতা তোমারে ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা, দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা, চাহিনা সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ। আমি কিন্তু তখন ছোট ছিলাম না, আমি তখন বাচ্চা ছিলাম না। দুই হাজার উনিশ সালে আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, ঠিক আছে। সেই সময় আমি আমার টাইম লাইনে এই পোস্টটা করেছি, ক্যামেরা দেখি দেখা যাচ্ছে, এই আটই অক্টোবর দুই হাজার উনিশ, ঠিক আছে, এইটুকু লেখা। অবশ্যই আমি লেখাটা স্ক্রিনশটটা আমি কমেন্ট বক্সে দিব। তো এই হচ্ছে মানে বিষয়। তো আমি তখন আবরার হত্যা নিয়ে আমি একমাত্র ব্যক্তি আমার মনে হয় যিনি আমার সবাই সবকিছু জানেন, আমার দলের হোক বা যে যে কারণে আবরার হত্যা হোক, কিন্তু আমি এটার বিচার চাইছি। তখনকার সময়ও আমি আমার নিজেদের লোকেদের কাছে আমি সুশীল ছিলাম, তারা আমাকে বলছে আমি সুশীল সাজছি, কিন্তু আমি আমার পোস্ট, আমার সিদ্ধান্ত থেকে আমি এক পাও পিছু পড়িনি। আজকে দুই হাজার পঁচিশ সাল, আজ থেকে ছয় বছর আগে যদি আমার মেন্টালিটি এটা থেকে থাকে, আপনার একটা কমেন্ট অথবা আপনাদের একটা সিদ্ধান্ত, আপনারা আমাদেরকে নিয়ে যা কিছু আমার নিয়ে, বিশেষ করে আমাকে নিয়ে যা কিছু চিন্তা করেন বলেন, নো প্রবলেম। কারণ আমি দুই হাজার উনিশ সালে আবরার হত্যার বিচার চাইছিলাম। পুনরায় লেখাটা আমি আরেকবার পড়ে শোনাই।
হেডলাইন ছিল যে আবরার হত্যার বিচার চাই, বিধাতা তোমারে ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা, দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারে সকাশে প্রার্থনা, চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ, ঠিক আছে? কারণ সেই সময় আবরার ছিল একজন মজলুম, ঠিক আছে? সেজন্য আমি বলেছিলাম যে প্রচলিত এই গান সবাই জানেন, ঠিক আছে? জাস্ট আমি ওখান থেকে এই লেখাগুলো লিখেছি, আমার হৃদয়ের কথা ছিল এগুলো। চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ, ঠিক আছে? তা আমি কখনো মজলুমের আর্তনাদ মানে সহ্য করি নাই, সহি নাই। সো আমার কথা আজকের এই ভিডিওর বার্তা এটাই ছিল যে আমি তখনও সুশীল ছিলাম, এখনো সুশীল আছে, আমার ইন ফিউচার গোটা জিন্দিগি আমি সুশীলে থাকতে চাই, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।